নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শিপ্রা ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই যে দেখো, আজকে কোনো প্ল্যান ছাড়াই আমরা বেরিয়ে পড়েছি লাইটিং দেখতে। আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা হয়, একদম বাড়ির কাছেই লক্ষ্মীকান্তপুরে জগদ্ধাত্রী পূজা হয়। আজকে অনেক দিন হয়ে গিয়েছে, রবিবার থেকে বসেছে আর আজকে আমরা যাচ্ছি শুক্রবার, মানে বেশ অনেক দিন হয়ে গিয়েছে। কিন্তু দেখো লাইটিং তো ঘরের কাছে হচ্ছে আর দেখবো না, তাই চলে গিয়েছি আমি, ছেলে আর বর। ওই যে ছেলে আগে আগে যাচ্ছে, বর পিছনে, আর আমি ক্যামেরাম্যান, আমি হচ্ছে সব। ওদের একটুখানি মোবাইলটা ধরতে লজ্জা করে বলতে পারো, আমার করলে তো আর হবে না। তাই দেখো এবছর লোকজন কিছুই নেই, লোক সংখ্যা অনেক কম, কিন্তু মেলাতে দোকানপাট প্রচুর। দেখো চারিদিকে দোকানপাট প্রচুর, এই মেলাতে প্রচুর প্রচুর দোকানপাট বসে। আর এই যে আমার থোবড়াটা একটু দেখে নাও। হঠাৎ করে গিয়েছি, বড়বাবুর ছুটি ছিল, হঠাৎ করে বললো যাবে লাইটিং দেখতে, তা চলো, যেরকম কথা সেরকম কাজ, বেরিয়ে পড়েছি। ওই যে আমার পুত্র দেখো, একেবারে হিরো মার্কা পুত্র আমার পাশে পাশে যাচ্ছে। আর আমি বড়বাবুর সঙ্গে কথা বলতে বলতে আমার থোবড়াটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে চলো, এই যে প্রথম ঠাকুর আমি দেখে নিচ্ছি, এই যে জগদ্ধাত্রী। ছেলের হাতে মোবাইলটা দিয়ে আমি ওদিক থেকে ঘুরে এলাম। আমার হাতের ব্যাগটা দেখেছো তো কেমন হয়েছে বলো? ব্যাগটা কিন্তু আমি একেবারে নতুন নিয়েছি, ছোট্ট মতো, কিন্তু দেখতে অনেকটা সুন্দর, আমার মনে হয় অনেকটা সুন্দর। আর যেহেতু ঠান্ডা পড়ছে, সবে সবে ঠান্ডা পড়ছে, তাই দেখো একটা স্টোল নিয়ে নিয়েছি। স্টোলটা কিন্তু খুব সুন্দর জানো দেখতে, নতুন কিনেছি, একবারও ব্যবহার করিনি, এই প্রথমবার ব্যবহার করলাম। তারপর বড়বাবু নিয়েছে চিকেন মিনি পকোড়া। এখন যে চিকেন মিনি পকোড়া উঠেছে ওইগুলো আমাদের মানে প্রচণ্ড ভালো লাগে, বাড়িতেও আমরা প্রায় বানাই। আর ওখানে গিয়ে তিনবার কেনা হয়েছে, মানে 150 150 করে তিনবার কেনা হয়েছে, 40 টাকা শ, অনেকগুলো টাকা, আমাদের মতো মধ্যবিত্তর কাছে অনেকগুলো টাকা, তার জন্যে অল্প অল্প করে বারবার কেনা হয়েছে। তারপরে দেখো লাইটিং আগের মতো আর হয় না, কিন্তু দোকানপাট প্রচুর বসেছে আর সবই খালি, লোকজনও নেই জানো তো, মানুষের মনে অতটা আনন্দ নেই, কেউ আর আগের মতো মেলা ঘুরছে না। আগে যেতাম মানে ওই রাস্তাটা হাঁটতে পারতাম না, এত লোক এত লোক। আর তারপরে 15-20 দিন ধরে হতো, এখন মাত্র 6-7 দিন 8 দিন হয়, আর তার ভিতরেই লোকজন একেবারে যাওয়া বন্ধ করে দিয়েছে। মুসলমানরা বলতে গেলে মেলাটাকে রেখেছে। এই যে বন্ধুরা দেখো, এইটা হচ্ছে নর্থের মাঠ, আর এখানেও খুব বড় জগদ্ধাত্রী পূজা হয়। এখনকার এখানেই সব থেকে বড় জগদ্ধাত্রী পূজা হয়। আর আমাদের ওই মানে সামনেরটা লক্ষ্মীকান্তপুরের মোড় টোড়গুলো, ওগুলো এখন অনেকটা কমে গিয়েছে, লাইটিংও অনেকটা কমে গিয়েছে, কিন্তু এইটা অনেকটা দেখো ভিড়ও প্রচণ্ড আছে। আর একবার আমার থোবড়াটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে নিজে নিজে ভিডিও করতে গেলে তোমরা তো আমাকে দেখতে পাও না, তাই মনে হয় যে মাঝে মাঝে একটু একটু দেখালে ভালো। আর এখানে প্রচুর দোকান বসেছে দেখো, খাবার দোকান থেকে শুরু করে প্রচুর দোকান হয়েছে। প্যান্ডেলটা তো অপূর্ব হয়েছে, অপূর্ব সুন্দর হয়েছে। চলো এই যে প্রবেশপথ থেকে আমি ঢুকে যাচ্ছি, তোমাদেরকে প্রতিমাটা দর্শন করিয়ে নিই। এই যে দেখো আমার বড়বাবু আমার ওয়েট করছিল ভিতরে ঢুকে। এই যে এখানকার প্রতিমাও যেমন সুন্দর হয় তেমনি সুন্দর হয় এখানকার প্যান্ডেল, খুব খুব অপূর্ব প্যান্ডেল হয়, আর প্রতিমাও অনেক সুন্দর হয়।
আর এই যে দেখো, এখানে এখানে বেশ লোক সংখ্যা অনেক আছে, আর অনেক মানে রাইম টাইমগুলো অনেক বসেছে, অনেক বসেছে। আর সেগুলো চড়ছে কারা জানো? বেশি মানে 100 জনের ভিতরে প্রায় 95 জন মুসলমান আছে, আর হিন্দু লোক খুবই কম। হিন্দু লোক তো টাকার একটুখানি বেশি মায়া মমতা করে, ওরা তো অতটা করে না, তার জন্যে ওরা বেশি এনজয় করতে পারে। এই দেখো আবারও কিনে নিয়েছে পকোড়া, ফের হাতের মধ্যে ছেলে, আমি আর বর তিনজনে খেতে খেতে যাচ্ছি। আর যখন আমি না এটা এডিট করছি, গোপুসোনা আমাকে এত বিরক্ত করছে। এই যে দেখো, যেহেতু কালকে কার্তিক পূজা, আজকে শুক্রবার, শনিবার সকালবেলায় হলে মানুষের বাড়ি কার্তিক চলে যাবে, কার্তিক পূজা, তার জন্যে কার্তিক ঠাকুর রাস্তার চারিদিকে ভর্তি। আর গোপুসোনা আমাকে একটু এডিট করতে দিচ্ছে না বন্ধুরা, সত্যি বলছি, মানে আমাকে মেরে ফেলবে। আর এই যে দেখো, এইটা আমাদের লাস্ট প্যান্ডেল, লাস্ট ঠাকুর। এরপরেও অনেকগুলো ঠাকুর আছে, কিন্তু যেগুলো আমরা দেখবো না, চলে যাব, কারণ আজকে তো দোল পূর্ণিমা, মানে এই যে দেখো বাড়িতে চলে এসেছি। আর আজকে যেহেতু রাত্রে রান্না বান্না হবে না, তাই দেখো 2 প্লেট বিরিয়ানি আর ছেলের জন্যে মোমো নেওয়া হয়েছে। এখানে কিনেছি 5টা প্লেট কিনেছি। এখানে নেওয়া হয়েছে মিষ্টি গজা, আর এই যে দুটো কানের নিয়েছি দেখো, আর গোপু বসার দুটো আসন।